আপনাদের জানাই, চার তারিখে যখন লোকসভা নির্বাচন শেষ হয়, পরবর্তী পর্যায়ে পাঁচ কি ছ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে ফোন করেছিলেন শংকর সিংকে, এবং শংকর সিংকে তিনি বলেছিলেন যে তুমি আমার বাড়িতে একবার এসো, তোমাকে আমি সময় বলে দেবো, তুমি বাড়িতে থাকলে আমি তোমার সাথে কিছু আলোচনা করতে চাই। তো সেই আলোচনায় আমার সৌভাগ্য হয়েছিল, আমি সাথে উপস্থিত ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় শংকর সিংকে সেদিনকার বলেছিলেন, শংকর, আমাদের যা হওয়ার হয়ে গেছে, মুকুটমণিকে আমি নেক্সট উপনির্বাচনে প্রার্থী করব, তোমাকে দায়িত্ব নিতে হবে, তুমি দেবাশিসের সাথে থেকে সার্বিকভাবে এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকে জেতাতে হবে। শঙ্করদা অবশ্য বলেছিলেন যে দিদি, আপনি অন্য কাউকে দায়িত্ব দিন, আমি সঙ্গে থেকে নিশ্চিতভাবে এই দায়িত্ব পালন করব, কোনো অসুবিধে হবে না। তখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন, শঙ্কর, তোমাকে একটা কথা বলি, তোমার চোখ দেখলে আমি বুঝি যে কোনো বিপদে কোনো কর্মী পড়লে তুমি ছেড়ে পালিয়ে যাবে না। তো স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে চেয়ারম্যান করবে বলে সেদিনকারই সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী পর্যায়ে সেটা বলতে পারেন এফেক্টিভ হয়েছে। আমি খালি আপনাদের আজকের এই সভায় বলবো, সার্বিকভাবে দেবাশিসের সাথে সঙ্গত করে যেভাবে সাজিয়েছেন, আমি নিশ্চিত যে এই উপনির্বাচনে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী তৃণমূল কংগ্রেসের জয় হবে।